কালো মেঘ বা চিরতা। কালো মেঘকে দেশীয় ভাষায় চিরতা বলা হয়। বিদেশে কুইনাইনের পরিবর্তে একটি উৎকৃষ্ট ওষুধ হিসেবে এর প্রচলন আছে। এই উদ্ভিদটি সাধারণত পতিত জমিতে আপনা থেকেই জন্মায়। আজকাল অনেকেই বিশেষ বিশেষ রোগের জন্য তাৎক্ষণিক উপকারের জন্য বাড়িতে বাগানের ভিতর গাছ লাগিয়ে রাখে। ভারতে প্রায় সব অঞ্চলেই পাওয়া যায়। গাছগুলি উচ্চতায় 1.5 থেকে 3 ফুট পর্যন্ত হয়। অনেক শাখা প্রশাখা থাকে। সাধারণত এই গাছ এক বছরের বেশি বাঁচে না। বর্ষার পর থেকে শীতকাল পর্যন্ত এই গাছে ফুল ও ফল হয়। ফল অনেকটা যবের দানার মতো, তবে অসম্ভব তেতো। ফলের মধ্যে ছোট্ট ছোট্ট বহু বীজ থাকে। সব গাছটাই তেতো এবং ঔষধ হিসেবে ব্যবহার হয়ে থাকে। এটি বলকারক, জ্বরনাশক ও কৃমি নিবারক। এছাড়া কুষ্ঠরোগ, বায়ু, পিত্ত ও কফ বৃদ্ধি হলে, ছোটদের পেট কামড়ানিতে, শিশুদের স্বাস্থ্য ও রোগ প্রতিরোধে উপকার পাওয়া যায়। শরীরকে সুস্থ রাখতে চিরতার খুবই প্রয়োজন। বদহজম, অ্যাসিডিটি এই ধরনের সমস্যা থেকে শরীরকে রক্ষা করবে। কোষ্ঠকাঠিন্য, রক্ত কমে গেলে অ্যানিমিয়ার সমস্যা দেখা দেয়। চিরতার জল রক্ত উৎপাদনে সাহায্য করে, তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। চিরতা রক্ত পরিষ্কার করে রক্ত সঞ্চালন বাড়ায়, যা তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। ত্বকের জন্য উপকার। চামড়ার ঘা, প্যাচড়া, চুলকানি এসবে অনবদ্য। অন্যান্য ইনফেকশান সারাতেও এর ভূমিকা আছে। যাদের অন্ত্রে আলসার আছে বা গর্ভবতী মায়েরা এটা খাবে না। বেশি খেলে বমি বা গায়ে জ্বালা পোড়াও হতে পারে। আমরা সকলেই জানি যে তেতো খাবার খেলে শরীর ব্যাকটেরিয়া, ভাইরাস থেকে কম আক্রান্ত হয়, তার ফলে শরীর কম অসুস্থ হয়। ডায়াবেটিস রুগীদের জন্য অত্যন্ত উপকারী। এটা রক্তের চিনির পরিমাণ কমায়, ব্লাডের সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরলের মাত্রাও কম রাখতে সাহায্য করে। যে কোনো জ্বর হলে চিরতা অদ্ভুতভাবে কাজ করে। অ্যালার্জি হলে চোখ মুখ সব কেমন ফুলে যায়, লিভারকে পরিষ্কার রাখে। চিরতা শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে, শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বার করে দেয়, ভেতর থেকে পরিষ্কার করে ও ফ্রেশ রাখে।
খাই এগুলো।
হ্যাঁ, এগুলো খাওয়ারই তো।
সে সকালে ভিজিয়ে খাই যায়।
এই যে কেমন শক্ত।
এই যে এই কৌটোর মধ্যে দেখছো, এই যে এগুলো হচ্ছে আমার গত বছরের, খেতে খেতে এতটুকুনিতে মানে ঠেকেছে আর কি। আর এই যে কুলোতে যেটা দেখলে সমস্ত প্রসেসটা দেখালাম, আর যেটা আমি মানে নিজেই চাষ করেছি, আমার একটা ক্যারেটের মধ্যে ছাদ বাগানে এই চিরতা চাষ করেছি। সেইটা দেখো সুন্দর করে প্রসেসিংটা তোমরা দেখে নিলে, পরিষ্কার করে তাকে বেছে ধুয়ে একদম রোদে শুকনো কটকটে করে শুকিয়েছি, কত আওয়াজ হচ্ছে দেখো।
কৌটোর মধ্যে এবার ভরবো এগুলোকে আমি। এই ছড়িয়ে গেল কেমন।
দিয়ে এইভাবে সুন্দর করে এই যে এইভাবে মুড়ে মুড়ে ভাঁজ করে সুন্দর করে আমি এবার মানে আবার এক বছরের জন্য এই কৌটোর মধ্যে সঞ্চয় করে রেখে দেবো। তোমাদের যদি মানে অনেকের তো মানে জায়গা থাকে না, তো ছাদ বাগানেও এটা কিন্তু চাষ হয়। ছাদে একটা টবের মধ্যে বা এরকম ক্যারেটের মধ্যে, আমার মতো এরকম একটা ক্যারেট নিয়ে তার মধ্যে শুধু কয়েকটা দানা ফেলে দিলেই হবে। ছোটো ছোট্টো মানে সর্ষের দানা থেকেও ছোটো ছোটো দানা হয়। এই দেখো আমার ফ্রেশ চিরতা।